ভাই, আপনার কাছে যদি দুইটা মিনিট সময় থাকে আর আপনার যদি সৌদি আরব আসার ইচ্ছা থাকে, ভিডিওটা আপনার জন্য।
প্রিয় সৌদি আরব প্রবাসী এবং বাংলাদেশি ভাইয়েরা, আমি আপনাদের ছোট ভাই। আমি অনেক আশা নিয়ে আপনাদের মতো সৌদি আরব আসছিলাম, অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম, কিন্তু আমার স্বপ্নটা আজকে একদম শেষের পথে। আমি জানি না আমি কি করবো। আমার মন চাইতেছে গাড়ির নিচে মাথা দিয়ে আমি মরে যাই, ভালো লাগতেছে। সৌদি আরবে আসছি প্রায় তিন মাস, এক মাস তো আকামা পাইতে পাইতে চলে গেল। পনেরো দিন কাজ এক জায়গায় করলাম, এখন এক মাস ধরে বসা। এই জায়গায় যে আসলে কোনো কাজ হবে কিনা তাও বলতে পারতেছি না। ভাই, আপনারা যদি প্রবাসী ভাইয়েরা ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই একটা কাজের ব্যবস্থা করে দিবেন। আবাসিক হোটেল হোক, তারপরে কফি শপ হোক, এই ইলেকট্রিক কাজ জানেন ইলেকট্রিশিয়ান হোক, আপনারা যদি আপনাদের কাছে যদি কাজ থাকে সেক্ষেত্রে অবশ্যই আমি ক্যাপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আমার সাথে যোগাযোগ করবেন ভাই। আপনাদের জন্য যদি আমার একটা রিজিকের ব্যবস্থা হয়ে যায়, আমি আপনাদের জন্য অনেক দোয়া করবো। আর যারা যারা কাজ নাই যাদের কাছে, তারা অবশ্যই ভাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের উসিলায় যদি আল্লাহ তাআলা আমার একটি রিজিকের ব্যবস্থা করে দেন, আমি আল্লাহর কাছে আপনার জন্য অনেক দোয়া করবো ভাই।
খুবই হৃদয় বিদারক ঘটনা ভাই। এরকম শত শত হাজার হাজার সৌদি প্রবাসী এই দুঃখের দিন কাটতে।
আমার ফ্যামিলিতে আমি একজন ইনকামের জন্য, আমার ফ্যামিলিতে আর কেউ ইনকামের জন্য নেই। তো আমি আসলে সুইসাইডও করতে পারতেছি না যে আমি মারা গেলে আমার ফ্যামিলির কী হবে, আমার স্ত্রীর কী হবে, আমার সংসারের কী হবে। ভাই, আমি ক্যাপশনে ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা এতটুকু আমাকে সাহায্য সহযোগিতা করেন ভাই। আমি আপনাদের আপনাদের ছোটো ভাই বা আমি আপনাদের সমবয়সী হব। আমি আপনাদের মতো অনেক আশা নিয়ে সৌদি আরবে আসছিলাম, কিন্তু আমার সেই আশাটা আজকে দূর আশায় পরিণত হয়েছে। আসলে বিদেশ পরিস্থিতিটা বর্তমানে একদমই ভিন্ন।
ভাই, ভিডিওটা দেখে আপনার মাধ্যমে অন্যজনকে সতর্ক করে দিবেন সৌদি আরব না আসার জন্য।